আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি পলাশ বিশ্বাস, আর আমার চ্যানেলে যারা নতুন থাকবেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী দিনে যত সব নতুন নতুন রেয়ার ভ্যারাইটির আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখন যে ভ্যারাইটিটা দেখছেন এটি হচ্ছে israil yellow. তো আজকের বিষয়টা হলো israil yellow বা Thai yellow এইটা নিয়েই। তো এই দুটো ভ্যারাইটি সেম নাকি আলাদা? তো বন্ধুরা, আমার আইডিয়াতেই আমি বলবো কে কী করলো কি কার ভ্যারাইটি, তবে আমার আইডিয়াতে আমি বলবো, কারণ এখানে আছে আমার Thai yellow, এটা আছে আমার israil yellow. তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই দেখা যায় যে Thai yellow বা israil yellow একই ভ্যারাইটি দুই নামে সেল হতে, ঠিক আছে। তো অনেক রকমই দেখা যায়। তো বন্ধুরা, আমি একটাই কথা বলবো, এই israil yellow আর Thai yellow এই দুটো সেমই ভ্যারাইটি, এটা আমার বক্তব্য। কারণ আমি যতটুকু দেখছি, বুঝছি, সোশ্যাল মিডিয়ায় যতটুকু জানছি, আমি আপনাদেরকে সেইটুকুই আপডেট দেবো। তো অনেক বন্ধুরা বলে যে Thai yellow, হ্যাঁ Thai yellow আমার কাছে আছে, israil yellow আমার কাছে আছে। তো আমি প্রত্যেক বন্ধুকে বলি যে Thai yellow আর israil yellow দুটো সেমই, বাট কিছু ব্যবসায়ীরা আছে যারা নাম নতুন নাম করে সেলের জন্যে আর কি এটার ডিমান্ডটা আরও বাড়িয়ে দেয়। তো আমি যখন কালেকশান করেছিলাম এই যে Thai yellow আর এই israil yellow, দুটো ডালের ভিতর কোনো পার্থক্য নেই, সেমই আছে। তো অনেক সেলার আছে যারা বলে, আমি যখন নিজেও কালেকশান করেছিলাম তো বন্ধুরা তখন বলে একটার কাটা সরু একটার কাটা মোটা। তবে আমার মনে হয় না যে কোনোটা ডিফারেন্স আছে। দেখেন একই গাছে কেমন খাস কাটা হয়েছে, ঠিক আছে, সেই একই গাছ থেকে আবার ডাল বেরোচ্ছে সোজা, ঠিক আছে। তো অনেক সেলার আছে হুম একই ভ্যারাইটি কাটা ভিন্ন রকম দেখিয়ে Thai yellow বা israil yellow এরকমটা দেখানোর চেষ্টা করে। তো আমি সোশ্যাল মিডিয়ায় কদিন আগে আমি দেখছিলাম, তো একজন উদ্যোক্তা আর কি এ করছিল, যদি ফটোটা থাকে তো আমি শেয়ার করব। তো এর পাপড়িটা দেখতে পাচ্ছেন আপনারা সোজা, তো একই গাছের পাপড়ি আবার বেঁকানোও আছে। তো এটা নিয়েও বলে যে ইসরায়েল ইয়েলোর পাপড়ি সোজা বা থাই ইয়েলোর পাপড়ি বেঁকানো। আমার তো তেমন কোনো ডিফারেন্স আমার কাছে লাগলো না, ঠিক আছে, ওটা রিনেম। তো এমন এমন সময় আছে,
ঠিক আছে বন্ধুরা,
একটা ভ্যারাইটি ডবল নাম করা হয়, ঠিক আছে, ডবল নাম করে ডবল সেল। আমি যদি এক্ষুনি মনে করি এটাকে আমি মালয়েশিয়ান ইয়েলো করে দেবো, যদি আমি এখন যদি একবার মালয়েশিয়ান ইয়েলো বলে আমি এটাকে সেল করি, তো আগামী দিনে যারা নেবে তো আস্তে আস্তে সেটা প্রচার হতে যাবে যে এটা মালয়েশিয়ার নতুন ভ্যারাইটি, ঠিক আছে। তো আমার যতদূর ধারণা বন্ধুরা, Thai yellow আর israil yellow র মধ্যে কোনো ডিফারেন্ট আমার কাছে নেই। হ্যাঁ, তবে বন্ধুরা যদি থাকতোই তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলেই কেন Thai yellow র এত পরিচিতি, আউটসাইডে পার্শ্ববর্তী দেশ বলুন, আউটসাইডে কেন এতটা ডিমান্ড নেই, শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলেই কেন আছে? তো এটাও একটা কথা থেকে যায়। আর বন্ধুরা Thai yellow থাই একটা ভ্যারাইটি আছে যেটা আমাদের পার্শ্ববর্তী দেশে, তো কে যেন ব্রিড করছিল আমার ঠিক খেয়াল নেই, তো সেটা লেমন ইয়েলোর মতনই দেখতে হয় ইয়েলো থাই। তো সেটারও আমি ফটো দিয়ে দেবো ইয়েলো থাইটা কেমন হয়। তো বন্ধুরা আমি আরও একটি ভ্যারাইটি দেখাবো যেটাকে রিনেম করা তিনটে নাম আছে। তো বন্ধুরা চলেন দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা এখন যে ভ্যারাইটিটা দেখছেন এটা হচ্ছে নাইট কুইন। তো বন্ধুরা এই ভ্যারাইটিটা আমি কদিন আগে আপডেট দিয়েছিলাম আমার চ্যানেলে রেড অ্যাপেল, তো দুটো কিন্তু সেমি ভ্যারাইটি, ঠিক আছে। তো বন্ধুরা দুটো যখন সেমি ভ্যারাইটি, এর কিন্তু আসলে একটা সায়েন্টিফিক নাম আছে, তো আমি নামটাও আমি শেয়ার করে দেবো। হুম, তো বন্ধুরা একই ভ্যারাইটির তিনটে নাম, তা তাহলে কি তিনটে নামে কি সেল করাটা উচিত? তো বিষয়টা হলো কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো সেলারদেরকে বোঝা উচিত যে হ্যাঁ ভ্যারাইটি একই, সেই ভ্যারাইটিটার নাম ডবল, তো সেইভাবেই সেলটা করা উচিত আমি মনে করি। একটা ভ্যারাইটির নাম যখন একটা ইউনিক করা হয় তো মানুষ তো অনেকেই আছে নতুন যারা বাগান প্রেমী, আমি তো যখন নতুন এ করি তখন আমিও ড্রাগন সম্পর্কে অতটাও বুঝতাম না, জানি নতুন নাম নতুন ভ্যারাইটি হবে। তো কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো একই ভ্যারাইটি বাস ডবল নামেই আর কি চলে সেটা। তো যেমন ভিয়েতনাম কিং আর ভিয়েতনাম হোয়াইট, তো আমি একটা গ্রুপে আছি, তো সব কিছুর আপডেট ডিফারেন্স পাচ্ছি। আর আমিও নিজের মতামত যতটুকু আমি জানি, ভিয়েতনাম কিং আর ভিয়েতনাম হোয়াইট একই ভ্যারাইটি, কোনো ডিফারেন্ট নেই, ঠিক আছে। তো কিছু সেলার আছে কিছু ডিফারেন্ট করে কিছু নাম করে সেটাকে সেল করা হয় আর কি। আর যারা নতুন বাগান প্রেমী তারা তো অতটাও বোঝে না, তো তারা নতুন ভ্যারাইটি ভাবে নতুন কিছু, ঠিক আছে। তো আমি নিজেও একসময় কালেক্ট করেছিলাম, তো তখন আমি হয়তো জানতাম না, তো তার জন্য। আর আমি এখন যেহেতু আমি রেয়ার ভ্যারাইটি নিয়ে কাজ করছি, তো আমি কম বেশি সব আপডেট পাই, তো তো একটুখানি আমি আপনাদেরকে শেয়ার চেষ্টা করি। তো আমার কাছে আরও ভ্যারাইটি আছে যেগুলো রিনেম আছে। তো একটা ভ্যারাইটি আগে জাজ করতে হবে যে এটার ডিফারেন্ট কি, এটার আলাদা নাম আছে কি না, তো সেটা হিসেব করেই একটা ভ্যারাইটি সেল করা উচিত আমি মনে করি। তো আজকে বন্ধুরা আমি কাউকে কোনো কিছুই আমি বলতে চাই না, এটা জাস্ট আমার বক্তব্য আমি আপনাদেরকে শেয়ার করলাম, ঠিক আছে। আমি যতটুকু আপডেট পেয়েছি আর আমার যতটুকু আইডিয়া সেই হিসেবেই আমি আপনাদেরকে শেয়ার করলাম। এতে আমি কোনো সেলারকে বা কোনো কিছুই আমি বলতে চাই না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।